ফেলে দেওয়া নারকেলের মালা দিয়ে তৈরি হয় এমন যন্ত্র, কীভাবে বানাবেন জানুন পদ্ধতি। নারকেলের মালা দিয়ে এই একতারা তৈরি করতে খরচ পড়ে তিরিশ থেকে চল্লিশ টাকা। বাজারে এটি একশো থেকে দেড়শো টাকা দামে বিক্রি করা হয়। এইভাবেই ফেলে দেওয়া নারকেলের মালা দিয়ে তৈরি করে ফেলতে পারেন একতারা। এই নারকেল খেয়ে আমরা সেই নারকেলের মালা ফেলে দিয়ে থাকি, কিন্তু সেই বাতিল নারকেলের মালা থেকে না ফেলে না দিয়ে উপার্জন করুন লক্ষ লক্ষ টাকা। ফেলে দেওয়া নারকেলের মালা দিয়ে একতারা বিক্রি করে দ্বিগুণ আয় করুন। বাংলার লোকসঙ্গীতে ওতপ্রোতভাবে জড়িত একতারা। বিভিন্ন ধরনের বাউল সঙ্গীত পরিবেশন করা হয় এই একতারার মাধ্যমে। বাউল, বৈরাগী বিভিন্ন শিল্পীদের প্রায় সময় দেখা যায় রাস্তা দিয়ে এই একতারা বাজিয়ে বিভিন্ন ধরনের গান পরিবেশন করতে। কিন্তু কিভাবে এই একতারা তৈরি করা হয় সেটা জানেন কি? উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শিল্পী মানিক দাস, তিনি প্রায় চোদ্দ বছর ধরে এই একতারা বানিয়ে আসছেন। মানিক দাস জানান, লাউয়ের খোলা দিয়ে বড় একতারা তৈরি হলেও ছোট একতারা তিনি তৈরি করেন নারকেলের মালা দিয়ে। এটি বানাতে লাগে নারকেলের খোল, এক খণ্ড সরু বাঁশ, এক গাছি তার ইত্যাদি। মানিক দাস জানান, নারকেলের মালা দিয়ে একতারা তৈরি করতে প্রথমে তিনি বাতিল নারকেলগুলো সংগ্রহ করে নিয়ে আসেন। তারপর নারকেলের খোলা ছাড়িয়ে নারকেলের মালা কেটে নেওয়া হয়। এরপর নারকেলের ভেতরে শ্বাস পরিষ্কার করে নেওয়া হয়। তারপর নারকেলের মালা ভেতর থেকে ঘষে পরিষ্কার করে তার ওপর রং করে বিভিন্ন ডিজাইন করা হয়। এরপর মাপ অনুযায়ী বাঁশ কেটে স্ক্রুং দিয়ে আটকানো হয় নারকেলের মালার ওপর। তিনি বিভিন্ন জায়গায় এই একতারা বিক্রি করেন। জানা যায়, নারকেলের মালা দিয়ে এই একতারা তৈরি করতে খরচ পড়ে তিরিশ থেকে চল্লিশ টাকা। বাজারে এটি একশো থেকে দেড়শো টাকা দামে বিক্রি করা হয়। এইভাবেই ফেলে দেওয়া নারকেলের মালা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন একতারা ও এই বাদ্যযন্ত্রটি।
আছে বাঁশ কেটে।
মানিক দাস। একতারা বানিয়েছি, আমাদের দাদুরা করেছে, বাবারা করেছে, আমরা এখন করছি। এগুলোর চাহিদা সেরকম নেই, একতারার এরকম চাহিদা নেই, এখন একটু কমে গেছে, আগের মতন নেই। এখন লোকশিল্পীও নেই, এখন কমে যাচ্ছে দিন দিন। এখন দিন দিন ইনস্ট্রুমেন্ট নতুন নতুন বেরিয়ে যাচ্ছে, নতুন নতুন ইনস্ট্রুমেন্ট বের হচ্ছে, ওর জন্য এগুলোর চাহিদা কমে যাচ্ছে, একটু তো সমস্যা হচ্ছে। আগে এগুলো ভালো বিক্রি হতো, এগুলো তো দুশো টাকা করে বিক্রি হয়। আর এটা অ্যাকচুয়ালি ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা তৈরি করেছি। আগে তো লাইয়ের বসের হতো, লাইয়ের বস কেটে নিয়ে বানিয়ে তারপরে লাইয়ের বসেরই হতো।
লাউয়ের বাঁশ।
লাইয়ের বস মানে লাউ, পুরো লাউটাকে আগে রেখে পাকিয়ে তারপরে ওটা করাতো শুকনো হয়ে। ওগুলোর তো দাম অনেক বেশি, এখন তো ওগুলো পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে দিন দিন। এখন মালই দিয়ে তৈরি করা হচ্ছে। নারকেলের মালাইটা বেকার ফেলে দেওয়া জিনিস, সেটাকে কাজে লাগিয়ে দিয়ে এই ইনস্ট্রুমেন্ট তৈরি করা হয়েছে। একটা মালই হয়ে যাবে। যেগুলো অকেশ মালই, যেগুলো যারা নারকেল বিক্রি করে তারাই দিয়ে যায়, তাদের থেকে নিয়ে তারপরে এই বাঁশের ইসে করে দিয়ে বানিয়ে তার দিয়ে লাগিয়ে চামড়া সেটিং আছে। এগুলো মোটামুটি সারাদিন দুটো চারটে হয়ে যাবে। এই মোটামুটি আশি টাকা নব্বই টাকার মতো। ঠিকঠাক বিক্রি নেই, অনেক কমে গেছে। একতারাগুলো মায়াপুর আর বৃন্দাবনেই যায়। অনলাইনে নিজস্ব গাড়ি দিয়ে পাঠিয়ে পাঠাতে হয়।